বন্ধুরা আমার, আপনারা দীর্ঘ 16 বছর এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন। এই লড়াই করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে আপনারা গুম হয়েছেন, খুন হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী মামলা খেয়েছেন, কারাগারে নিক্ষেপ হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, অনেকের বাড়িঘর হারিয়েছেন। দীর্ঘদিন আপনারা এই আন্দোলন করতে গিয়ে যে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটি হয়তো আমাদের পূরণ করে দেওয়া সম্ভব নয়। আমরা বলতে চাই, এই অগস্টে এদেশের ছাত্র, এদেশের সাধারণ মানুষ, ছাত্র এবং জনতার যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে 5ই আগস্ট আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই 5ই আগস্টের মধ্যে দিয়ে দ্বিতীয় একটি যুদ্ধের মধ্যে দিয়ে আমরা দ্বিতীয়বার বাংলাদেশকে স্বাধীন করতে সক্ষম হয়েছি। সেজন্য আমরা ছাত্র সমাজ এবং এদেশের জনগণকে আমাদের বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা আমার, সেই আন্দোলন করতে যে যেসব ছাত্র ভাইয়েরা রাজপথে রক্ত দিয়ে শহীদ হয়েছেন, আজকে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যেসব ছাত্র এবং জনতা রক্ত দিয়ে স্বাধীন করেছেন এবং এখনো ক্লিনিকে বিভিন্ন জায়গায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। বন্ধুরা আমার, ৭১ সালে স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করে বাংলাদেশ যে স্বাধীন পেয়েছিল, ৩০ লক্ষ লোকের শহীদের রক্তের মধ্যে দিয়ে, ২ লক্ষ মামুন ইজ্জতের মধ্যে দিয়ে স্বাধীনতা পেয়েছিলাম, কিন্তু প্রকৃত অর্থে সেই স্বাধীনতা আমরা দেশের জনগণকে উপহার দিতে পারি নাই। আজকে বলতে চাই, ৫ই আগস্ট যে একটি যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধের মধ্যে দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা, এই মুক্ত বাংলাদেশের বিরুদ্ধে এখনো ষড়যন্ত্র চলছে। আমাদের এই স্বাধীনতা এবং এই মুক্ত বাংলাদেশ কোনোভাবে যেন ষড়যন্ত্র করে নস্যাৎ না করে দিতে পারে, সেজন্য আপনাদের সজাগ থাকতে হবে। প্রিয় বন্ধুরা, আজকে মনে রাখতে হবে, এটি একটি অন্তর্বর্তীকালীন সরকার। বিএনপি এখনো সরকারে আসে নাই। বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য, বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এক ধরনের ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রকারীরা এই বিএনপির মধ্যে ঘাপটি মেরে লুকিয়ে থেকে বিএনপির নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় দখলবাজ, লুট, হাঙ্গামা, ভাঙচুর করতে পারে। এদের বিরুদ্ধে আপনাদের সতর্ক থাকতে হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক বলেছেন, কোন অবস্থাতে এই লুটেরা, দখলবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসীদের কোন অবস্থাতে বিএনপি অঙ্গ সংগঠনে প্রশ্রয় দেওয়া যাবে না। বিএনপি দেশের মাটি মানুষের দল, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, এদেশের সফল নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী এবং আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, তরুণ সমাজের কাছে সবচেয়ে জনপ্রিয় নেতা। কাজে আমরা আরেকটি যে নির্বাচন হবে, আমরা যে নির্বাচনের জন্য আন্দোলন করেছিলাম, অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচন মানুষ স্বাধীনভাবে ভোট প্রদান করতে পারবে, স্বাধীনভাবে ভোট কেন্দ্রে যেতে পারবে, আমরা অন্তর্বর্তী সরকারের কাছে সেই নির্বাচনের আমরা দাবি জানাচ্ছি, আহ্বান করছি। সেই নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণ অবশ্যই বিএনপিকে আবার ভোট দিয়ে ক্ষমতা নিয়ে আসবে ইনশাআল্লাহ। কাজেই আমাদের ধৈর্য ধরতে হবে, আমাদের ধৈর্য ধরে আপনারা দীর্ঘ 16 বছর ধৈর্য ধরেছেন, কষ্ট করেছেন, আর কিছুদিন আপনাদের ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে। ইনশাল্লাহ আমরা গণতান্ত্রিকভাবে একটি অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যেতে চাই। আমাদের দলে কোনো বিশৃঙ্খলা করতে দেওয়া যাবে না। আজকে 16 বছরে আমরা এইভাবে মুক্ত অবস্থায় স্বাধীনভাবে এখানে কথা বলতে পারি নাই। আমরা 16 বছর রাজপথে আপনাদেরকে নিয়ে র্যালি করতে পারি নাই। আজকে ইনশাল্লাহ আপনাদেরকে সঙ্গে নিয়ে স্বেচ্ছাসেবক দল প্রথম র্যালি করবে মুক্ত পরিবেশে, মুক্ত বাংলাদেশে। আমরা আশা করছি এই 16 বছর সব এই খুনি হাসিনার দোসররা, আজকে ফ্যাসিস্ট সরকার থেকে শুরু করে যারা অন্যায় অত্যাচার করেছে, খুন গুম করেছে, লুটপাট করেছে, বাংলাদেশকে ধ্বংস করেছে, তাদের অবশ্যই এই অন্তর্বর্তীকালীন সরকার বিচারে কাঠগড়ায় দাঁড়াবে। এই বাংলাদেশের মাটিতেই তাদের বিচার করতে হবে। খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে ফিরে নিয়ে এসে তার বিচার বাংলাদেশেই করতে হবে। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা মামলায়, মাত্র 2 কোটি টাকার একটি ভুয়া মামলায় তাকে কিভাবে কারাগারে অন্তরে রেখেছে। আজকে খালেদা জিয়া কি অসুস্থ, কি অবস্থা আছে দেখছেন, কিভাবে অসুস্থ হয়ে পড়েছেন। ধুকে ধুকে তাকে তিলে তিলে মারার ষড়যন্ত্র তারা করেছিল। তবে আল্লাহ রাখে, আল্লাহ মারে কে। আজকে আল্লাহ অশেষ রহমত, এদেশের মানুষের দোয়ায় খালেদা জিয়া মুক্ত হয়েছেন। আমরা বিশ্বাস করি খালেদা জিয়া আবার এদেশের নেতৃত্ব গ্রহণ করবেন ইনশাআল্লাহ।